তাই বলে কি আমি বোঝালাম যে মেধাবীদের আমি বিচার চাই না? অবশ্যই, মানে মেধাবীদের বলতে অফকোর্স মেধাবী অপরাধীরও বিচার চাই, অমেধাবী অপরাধীদেরও বিচার চাই। এবং ঠিক একইভাবে একজন মেধাবী অমেধাবী সব ধরনের মানুষের যদি কোনোভাবে ভিকটিম হয়ে যায়, অর্থাৎ তার মানে কোনো অন্যায়ের শিকার হয়, অন্যায়ভাবে খুন গুম যা খুশি হতে পারে, যেটা অন্যায়, সেখানে সবার জন্য যেন একই নিয়ম হয়, মানে কোনো ধরনের বৈষম্য যাতে না হয়, আমরা সেটা যেন নিশ্চিত করতে পারি।
তো গ্রেট প্লেয়ার shakibalhasan, সে কি বলেছে? বাঙালির আবেগ নিয়ে খেলা করেছে, বাঙালির নাকি আবেগী হয়ে অর্থাৎ ভালো খেললে তারা হচ্ছে তা ভুলে যাবে।
কারণ যেটা হয়ে আসছে এই যে মেধাবী, তার মানে এই না যে মেধাবীদেরকে আমরা অর্থ প্রদান করছি, তা নয়।
অর্থাৎ আমি এক্স্যাক্ট মিনিং বলতে পারলাম না, কিন্তু ব্যাপারটা কিন্তু এমনই দাঁড়াচ্ছে।
আবার অমেধাবীদেরকে আমরা অর্থ প্রদান করি, মানে বৈষম্যটা যেন না থাকে, এই আর কি।
কানাডায় সে যখন একটা লিগের খেলা খেলছিল, সে তখন বললো কি, হ্যাঁ it's okay, আপনি দেশের জন্য কি করছেন, এটা ওটা, খুবই অ্যাগ্রেসিভলি বললো।
এখন আমরা
হ্যাঁ, কিন্তু বাঙালি আবেগী পাবলিক ভুলে গেল। তারা বললো, তারা তাদের যে ইয়েটা এখন সেটা হচ্ছে যে সাকিব হচ্ছে গিয়ে দেশের জন্য খেলে, সাকিবের ব্যক্তি জীবনের ভুল আর দেশের জন্য খেলা এটা আলাদা করতে হবে। আচ্ছা, একটা মানুষ খুন করলো, সে ভালো ভালো খেলে ধরে নিলাম, মানে তার মাফ, 7 খুন মাফ। I don't know এই রকম থার্ড ক্লাস যুক্তি এত জ্ঞানীগুণী মানুষ কিভাবে আনে। তাহলে ঠিক একই যুক্তি তো আমরা আসাদুজ্জামান নূরের ক্ষেত্রেও দিতে পারি, কিন্তু তার ক্ষেত্রে অফকোর্স অনেকেই দেবে হয়তো, কিন্তু এখন বাতিল, বাট it's true. But অনেকের ক্ষেত্রে যদি দি মোহাম্মদ জাফর ইকবাল কপি পেস্ট বাদ দিই, যারা এগুলা বলতেছে অফকোর্স তাদের দৃষ্টিতে আবার এগুলাও আলাদা। আমি জানি না ওদের কাউকে যদি এই তালিকায় আনা হয় ক্যাটাগরিতে, ডেফিনেটলি তারা মানবে না। তো যাই হোক, আমি একটা ফান তো এটার মধ্যে নাই, এটা তো গ্রেট ফান, এর মধ্যে এমনিই আছে সাকিব মানে ফান। তো যা হোক, তো এইসব থার্ড ক্লাস ব্যাপারগুলো বাদ দিতে হবে। কোনো মানুষ মারা গেলে তার আগে মেধাবী যুক্ত করাটা একটা আমি মনে করি বৈষম্য। কারণ একটা অমেধাবী, কেউ অমেধাবী না এটা সত্য, কিন্তু পড়াশোনার ক্ষেত্রেই তো মেধাবী দেখা হয় বা বিভিন্ন ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে। তো ওই সব ক্ষেত্রে মানুষ একটা জাস্ট গড়পড়তা মানুষ, তার কোনো কিছু নাই, ঠিক আছে, খুব সাধারণ একটা সিম্পল পার্সন, তার মৃত্যু নিয়ে রাজনীতি করা যাবে না। হ্যাঁ, তার আগে মেধাবী এটা ওটা এটা ওটা লাগানো তো কোনো মানে নাই। একটা মানুষ মারা গেলে যে যেখানে গোপালগঞ্জের পাবলিকরা মানুষ মেরে ফেললো, ছাত্র দলের নেতা নাকি স্বেচ্ছাসেবক দলের নেতা, সে যা হোক নাকি প্রথম শ্রেণীর আম্পায়ার, কেন প্রথম শ্রেণীর আম্পায়ার হলে যদি এখানে ভালো মানের প্রতিবাদ আসতে হবে এরকম বলা হচ্ছে, কেন সে একটা কোনো পরিচিত আম্পায়ার না হোক, ধরে নিলাম প্রথম শ্রেণীর না, কোনো গ্রেডের মধ্যেই পড়ে না, তাহলে কি তারা বেলায় ইয়ে হবে না? এখন প্রশ্ন আসতে পারে প্রথম শ্রেণীর বেলায় হচ্ছে না, তাহলে তৃতীয় শ্রেণী, এই সব শ্রেণী বৈষম্য দূর করতে হবে। হ্যাঁ, মানে মেধাবী ওই বাংলা সিনেমায় দেখানো হয় না যে নায়ক এসে গুন্ডা মাস্তানদের সাইড ক্যারেক্টারগুলোকে মেরে ফেলে, পুলিশ এসে একটাও ধরে না, মানে ওদের লাইফ জাস্ট মানে কিছুই না।
আর একটা যদি কোনো মেইন ক্যারেক্টার মরে বা একটা সাইড ক্যারেক্টার যার মূল্য আসলে ভ্যালু ওরা ঠিক করে দেয়, তার মনে গেলে আসলে পুলিশ টুলিশ ধরে একাকার করে। যেহেতু পৃথিবীটা আসলে বাংলা সিনেমার মতোই, বিশেষ করে বাংলাদেশে আমি বিশ্বাস করি বাংলাদেশটা অমনই, এবং বাংলাদেশ যে ঠিক হবে না, নীতি কথা মানে চামবাজ, ফখরুল ভাইয়ের ভাষা, it's right. যা হোক, shakibalhasanের একটা সময় গ্রেট ফ্যান ছিলাম, এখন সে একটা থার্ড ক্লাস। তার মানে এই না যে তার ভালো দিকগুলো আমি মানবো না, ডেফিনেটলি তার খেলার আগের সময়গুলোকে আমি ইয়েতে রাখবো, কিন্তু একটা সময় পর সেটা খারিজ হয়েছে। বঙ্গবন্ধুকে যদি খারিজ করে দেওয়া যেতে পারে, shakibalhasan তো কেউ না। আর দেশের জন্য সে কি করতেছে? ক্রিকেট কিছুই না, ক্রিকেট একটা থার্ড ক্লাস ব্যাপার আমার কাছে মনে হয়। ক্রিকেট নিয়ে এত মাতামাতিরও কিছু নাই আমি মনে করি। দেশের জন্য কে রিপ্রেজেন্ট করতেছে, দেশের কোনো মানে কি বলবো, স্ল্যাং ইউজ করা যাবে না, চিনেই না বাংলাদেশকে, এত দিন ধরে আছে। এবং শুধু সাকিব তামিমের ক্ষেত্রে আবার কেউ আবেগী হয়ে তামিমকে সাপোর্ট করলে সবগুলো থার্ড ক্লাস। যাও বিদায় আপাতত।